আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাদের জন্য সুন্দর একটি বই, খেলতে খেলতে সংখ্যা শিখি। বইটি প্রকাশিত হয়েছে লিটল উম্মাহ পাবলিকেশন থেকে। মূলত বাচ্চাদের খেলার মাধ্যমে, আনন্দের মাধ্যমে সংখ্যা শেখানোর একটি সুন্দর বই। এখানে প্রথমে সংখ্যাটি দেওয়া আছে, এরপরে সংখ্যাটি খুঁজে বের করার জন্য দেওয়া আছে টাস্ক, এরপরে একটি পাজলের মতো আছে, সেখান থেকে সংখ্যা খুঁজে বের করে সেখানে যেতে হবে। এবং সুন্দর সুন্দর ছবি, কালারফুল পেজ, ইলাস্ট্রেশনের মাধ্যমে বাচ্চাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে সংখ্যা শেখানোর চেষ্টা করা হয়েছে। মিল টিক চিহ্ন দিয়ে মিল খুঁজে বের করা, ছবি আঁকা, রং করা, এগুলোর মাধ্যমে সুন্দর করে বাচ্চারা ছোটো বয়সে যেন সংখ্যাটাকে শিখতে পারে, বুঝতে পারে, সেই আয়োজন এখানে করা হয়েছে। আপনি বইটি নিতে পারেন, বেশ সুন্দর লাগবে। ব্যতিক্রমী একটি বই, প্রোডাক্টিভ একটি বই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।